আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের দানবীয় ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার আঠারোই মার্চ, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে এবং ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি মঙ্গলবার অর্থাৎ মঙ্গলবার আঠারোই মার্চ সকাল থেকেই কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রায় কম বেশি অর্ধেকের বেশি জেলাতেই। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ছোটখাটো নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ এবং কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বিশমপুর থেকে শুরু করে ছাতকবাজার, সিলেট এবং জয়ন্তীপুর থেকে শুরু করে ছাকারাই, জকিগঞ্জ, এছাড়াও ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, এছাড়াও হবিগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত বিক্ষিপ্ত আকারে কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা যদি আগরতলা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, নাসির নরসিংদী থেকে শুরু করে ঢাকা এবং আমরা দেখতে পাচ্ছি দোহার, মুন্সিগঞ্জ, হোমনা থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হবিগঞ্জের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে সেটিকে আপনাদের মাঝে উপস্থাপন করছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিঘিনালা, খাগড়াছড়ি এবং মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং হাটহাজারীর আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে সেটিও দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, নাগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের প্রায় কম বেশি সব জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না। তবে মঙ্গলবার আঠারোই মার্চ সকাল না দুপুর পর থেকেই কিন্তু কলকাতা ও বাংলাদেশের বেশ কিছু জায়গাতেও ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো তাহলে চলুন সেই খবরাখবর এবং সেই আপডেটও চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুপুর একটার পর থেকেই বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে মাথাবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, রংপুর থেকে শুরু করে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এছাড়াও কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশেও কিন্তু দুপুর একটার পর থেকেই কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছাতকবাজার থেকে শুরু করে জয়ন্তীপুর, সিলেট, ছাকারাই, জাকিরগঞ্জ, জগন্নাথপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এবং কামালগঞ্জের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কলকাতার বেশ কিছু জায়গাতে যেমন হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, ঘষাবার আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানেও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব বিকেল পাঁচটা নাগাদ, অর্থাৎ বিকেল পাঁচটা নাগাদ পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। তবে আজকে মঙ্গলবারে কিন্তু কোনো ধরনের নিম্নচাপে রূপান্তরিত হবে না, কোনো ধরনের নিম্নচাপ হবে না বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস। এই ধরনের আবহাওয়া পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস লেটেস্ট সবার আগে দেখার জন্য। আজকের মতোই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।